তিন বছর আগে বাগর সড়কর লাতুর জলসাত এক হিন্দু বেটায় পাঁচশো টিকে একটা দিছে জোয়ারের আগে, ওদিন জুমার দিন আছিল, আসজত মদন হিসাবে জুমার নামাজ পড়াইতা প্রোগ্রাম। হিন্দু বেটায় পাঁচশো টিকে একটা দিয়া কইছে যেন লাগে অন লাগাইলেন জানি। ইলে আমরা দিয়া কোনোদিন কইছি নি যেন লাগে লাগাইলেন জানি। তার ইকান বুঝ আছে হিন্দুর পয়সা হল খামো লাগে না, এর কারণে এগু বড় চালাক হিন্দু কইছে যেন লাগে অন লাগাইলেন জানি। আর আমার বউ বড় বেমার, যত টাকা খরচ করলাম ডাক্তারি ভালো হয় না, দোয়া খান করেন জানি ওগুতা বাঁচিত ভালো হয়ে যেত না, আমার আর উপায় না। ওলা খাথর হইয়া কইছে। এখন তো বেসে ফলাই দিছে, যদি তার বউ ভালো হয় না তে মুসলমান হলোর বদনাম হইব না সুনাম হইব? মাতই না তুন এমন বেখাবুত ফেলাইছে এই পাঁচশো টাকা দিয়া। আহ ওই যে মেসাব এই সময় ওয়াজও আসলাম, মেসাবে কইলা রে সান দখল খিজাত বেফেসো ফরসো বুধ ভাই রায়নি, মাত্র পাঁচশো টাকায়। কত টাকায়? মাত্র পাঁচশো টাকায় বেফেসো পড়ি গেছো। একজোড়া দিল গলাইয়া দোয়া করো তার বউ ভালো হইতো, হকলে দোয়া করছেন আলহামদুলিল্লাহ তার বউ ভালো হয়ে গেছে। وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير। ফাঁসফড়ার থুড়গাম করবাজারের দক্ষিণে থুড়গাম এক হিন্দু বেটা বানিয়া বিয়া করছে না যুবক, এমন বেমারে দেখা দিছে হিঙ্গির গোসা হয়ে গেছে কি, হিঙ্গির হুকই হয়ে গেছে তার সারা শরীর হুকাইয়া, জোয়ান অত পাঠান আছিল। আর দাতু বেমারে ফাইয়া দাতু বেমারে ফাইয়া হিঙ্গির হুকই হয়ে গেছে। পালা আছে না কোনো দোয়াইয়া খামে আয় না। এত আমি হেমুর মাদ্রাসাত পড়ি, আর আর একদিন আমরার বাড়িতে ইয়া হয় আমারে আপনি হেমুত ফড়ইন বলে জি হয় বলে, আমারও ভাই দেখরানি অবস্থা, আমরা লাগা বাড়ি মাঝে বন দাঁড়ের বাদেও তার বাড়ি, আমরার বাড়ির থেকে তার বাড়ি দেখা যায়, তার বাড়ি থেকে আমরা বাড়ি দেখা যায়। হ্যাঁ হইল কোনো দোয়াইয়া কামে আয় না। আমি খুয়াফে দেখছি হেমুর শেখ সাহেবে তাবিজ দিলে ভালো হয়ে যাব। মুসলমানে দেখছি নি কুয়াফে না, হিন্দু বেটায় হিন্দু বেটায় হয় আমি কুয়াফে দেখছি শেখ সাহেবে তাবিজ দিলে ভালো হয়ে যাব, দিবানি তাবিজ। আমি বললাম দিবা, আমি বললাম দিবা, ই দিবা কইলাম কেনে, কারণ হেমুর মাদ্রাসার সারা ফুসকার এই সময় তো সাফা আছিল না। সাড়াল ফাড়ার হেমু সাড়াল ফাড়ার চৈতন্য বাবু এক বেটা আছিল, ইগু ফসা সারা নাক ফসিয়া ছিড়িয়া পড়ি গেছে, ঠোঁট দিয়ে ওখান ফসিয়া কুড়ি বেমারি, আঙ্গুল ছিড়িয়া ফসি গেছে ও অতাত অতত খান ও টুন্ডা আঙ্গুল গুর সিফাত কলম হারাইয়া যে লেখ তো সাফার লেখা থাকি আরো সুন্দর। চৈতন্য বাবু ফার্মেসি আছিল তার।
ও বেটায় হেমুর মাদ্রাসার জলসার সারা পোস্টার তার হাতে লেখি দিত। সাড়াল বেটায় দিছে না নি মাদ্রাসার খেদমত করিয়া, পয়সা নিত না, এমনি লেখিয়ে দিত। সারা জলসার সিটি, জলসার সারা সিটি পোস্টার হে তার হাতে লিখে দিত। মেসা বলল নাম হি তার হাতে লিখত। ও কইলাম, ওখান দিয়া কইলাম যে দিবা তাবিজ, বলে আইতে আনন্দ জানি রে বা আমার একটা তাবিজ আর আমার বেমান খান হইন জানি। আমি কইলাম আমি তো তিন হপ্তাহ বাদে আই। বলে ও তিন হপ্তাহ বাদে আইয়া ইল্লে কইলাম, হইয়া ইল্লে তাই কইলা যাইবার আগর দিন আমার ইয়াদ করি দিও, বাড়ির যাইবার আগর দিন ইয়াদ করি দিলাম। ও বৃহস্পতিবারে নিয়া দিলা তাবিজ, জিগাইলাম পয়সা দিলে লইতাম নি, বলে লইও। ও নিয়া তাবিজ দিলাম, বেটাই দিল পাঁচ টাকা। সেই সময় মেসা বলর বেতন আছিল বত্রিশ টাকা, ওই সময় গুরুর পাঁচ টাকা। মেসা বলর বেতন কত আছিল? আঠাইশ টাকা, বত্রিশ টাকা, একত্রিশ টাকা, ত্রিশ টাকা। ওই সময় গুরুর পাঁচ টাকা। পাঁচ টাকা দিল, একটা কি পাঁচটা আনিয়া দিলাম। আবার বাড়িতে গেলাম, যে সময় গেলে হু বেটা আইছে, এই দিন তো ইয়া তাবিজ নিছে, টেকা দিছে। আবার আর একবার তিন হপ্তাহ বাদে বাড়িতে গেলাম, আইছে, আইয়া কইল মেসা মোর বেমার ভালো হয়ে গেছে কি। এটা মুসলমানি দায়িত্ব, মুসলমানি দায়িত্ব একটা আছে মানবিক দায়িত্ব। মানবিক দায়িত্ব, এক ইন্দুর গাড়ি অ্যাক্সিডেন্ট হইলে টান মারি তুলইন না, কই নালার ইন্দু মরক, কইসিন নি কোনোদিন, কইসিন নি কোনোদিন? ইন্দুর হরুতা যদি দেখেন পানিত বুড়ি যায়, টান মারি তুলতা নি, তুলতা। হিন্দু বাড়ি আগুন লাগ গেলে দৌড়িয়া যায়নি, যায়নি দৌড়িয়া, দৌড়িয়া যায়নি। ইগো হইল মানবিক দায়িত্ব, মানবতা। ইগো হইল মানবতা। এক হিন্দু বেটা লাগিও চা খাওয়াইন, আপনার লাগা বাড়ির বেটা যদি হিন্দু হয় তে আপনার ফুড়ি ফুয়ার বিয়ার তারে দাওয়াত দিতে পারে, নাইলে তারে চিরা খই কলা বিস্কুটতা খাওয়াউকা, চা খাওয়াউকা। আর হিন্দু বেটায় যদি আপনারে দাওয়াত দেয় তে আপনিও তার বাড়ির যাউকা, তার আর হুড়ুলুড়ু শুরু হইবার আগে আইন জানি। হিন্দু বেটায় যদি কয় চা খাওকা, তে চা খাওয়াইতা। ইতা এলাকার মানুষ লাথুত আসইন বাগর সড়ক।